দর্শক, বাংলাদেশের বিখ্যাত, সম্মানিত, জনপ্রিয় একজন লেখক প্রয়াত হুমায়ুন আহমেদের সেদিন চৈত্র মাস নাটকের একটি দৃশ্যে সান্ধ্যকালীন সময়ে স্ত্রী তার হাজবেন্ডকে জিজ্ঞেস করছিলেন সন্ধ্যার নাস্তায় মোগলাই পরোটা খাবেন কিনা। কিছুটা বিরক্ত, অনেকটা খেই হারিয়ে ফেলা হাজবেন্ড জবাবে বলছিলেন যে আমি তো মোগল সাম্রাজ্যের কেউ না যে মোগলাই পরোটা খেতে হবে। দর্শক, নাটকের চরিত্রের অভিনেতার মতো আপনি যদি কিছুটা বিরক্ত, রাগান্বিত অথবা খেই হারিয়ে ফেলাদের একজন হন, তাহলে মুখ ভর্তি মুচকি হাসি, বর্ষার কদম ফুলের মতো ঝরঝরে এবং নিজের উপর আন্তর্জাতিক রুটে চলাচলকারী মাদার ভেসেলের অভিজ্ঞ ক্যাপ্টেন বা মাস্টারের মতো নিয়ন্ত্রণ ব্যবস্থা ফিরিয়ে আনতে চট্টগ্রামের ফেনী ও মিরসরাই এলাকায় অবস্থিত বাংলাদেশের মিঠা পানির মাছের সবচেয়ে বৃহৎ উৎস, যেখানে রয়েছে 2000-এর বেশি আপনার মৎস্য প্রজেক্ট, অর্থাৎ মুহুরী_প্রজেক্ট, মুহুরী সেচ প্রকল্প এবং দেশের একমাত্র বায়ু বিদ্যুৎ প্রকল্প থেকে আপনাকে আরও একবার স্বাগত জানাচ্ছি। দর্শক, প্রথম পর্বের শেষ দিকে আমরা দেখিয়েছিলাম যে মুহুরী সেচ প্রকল্পের পাদদেশে গড়ে ওঠা ট্যুরিস্ট স্পট বা পিকনিক স্পট, যেখানে আপনি দীর্ঘ ভ্রমণ শেষে বিশ্রাম নিতে পারেন, মাতামুহুরী নদীর তীরে বসে এক কাপ চা অথবা কফি খেতে পারেন, চাইলে ছোট্ট একটি নৌ ভ্রমণও করতে পারেন। এছাড়া নানা রকম পাখির ডাকে আপনি কিন্তু প্রিয়জনকে সাথে নিয়ে হেঁটে বেড়াতে পারেন। তো চলুন এক নজরে অল্প সময়ের মধ্যে আমরা এই স্থানটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক, এখানে আমরা যাকে পেয়েছি উনি বেসিক্যালি এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এই নৌকাগুলো ওনারা চালান। তো আপনার নামটা কাইন্ডলি বলবেন?
মোহাম্মদ শাহেদ।
মোহাম্মদ শাহেদ।
শাহেদ। জি।
আচ্ছা, এই নৌকাগুলোর আপনার ভাড়া কেমন এবং কতজন যাত্রী এখানে উঠতে পারে?
এইখানে মনে করেন আমার এটা তো 15 থেকে 16 জন।
15 থেকে 16 জন।
16 জন, হ্যাঁ।
আচ্ছা, এই নৌকাগুলো নিয়ে কতটুকু যান আপনারা?
ওই যে নতুন ব্রিজ পর্যন্ত যায়, ব্রিজের একটু এদিকে থাকি, মানে এই পরিমাণে ঘুরে আনি আর কি।
আচ্ছা, কতক্ষণ সময়?
ধর না আধা ঘন্টা, 15 মিনিট, 20 মিনিট এরকম।
আচ্ছা, মানে 15 মিনিট থেকে 30 মিনিট পর্যন্ত।
জি।
ভাড়া কত এই নৌকাগুলো?
এই 250, 300, 400 টাকা এরকম।
250 থেকে 400 টাকা, 400 টাকার মতো।
জি। হ্যাঁ, বা আধা ঘন্টা পরিমাণে।
আচ্ছা, ঠিক আছে, thank you.
দর্শক, এখানে এই সারিতে যে রেস্টুরেন্টগুলো আছে এগুলোতে কিন্তু আপনি লাঞ্চ পাবেন না, অর্থাৎ দুপুরের খাবার ইউজুয়ালি এখানে আপনাকে খাওয়ার জন্য উপরে যেতে হবে। তো আমরা এটা দোকানে ঢুকলাম রেস্টুরেন্টে, এখানের যিনি মালিক আমরা একটু ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
মুরব্বী, আপনার নামটা বলবেন?
রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম। আমাদেরকে একটু বলবেন যে এখানে প্রতিদিন কেমন পর্যটক হয়?
এখানে শুক্রবার দিন হাজার হাজার লোক আসে। শুক্রবার ছাড়া ধরে না 500, 1000, 1500 এরকম লোক সকালে বিকেল রাতে হয়।
দর্শক, যেহেতু যে কোনো টুরিস্ট স্পটে পাবলিক টয়লেটটা অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়, তো আমরা এখানে টুরিস্ট স্পটটিতে বেসিক্যালি রাস্তায় উঠার পরে কিছু দূর আপনারা যখন পশ্চিমে এগোবেন তখন হাতের ডান পাশে এই পাবলিক টয়লেটটি দেখতে পাবেন। তো আমরা আসলে এই টয়লেটটি আপনার বন্ধ অর্থাৎ তালাবদ্ধ অবস্থায় দেখতে পেলাম। তো এটার বাহিরের অংশে দেয়ালে আমরা একটি নোটিশ দেখলাম যে নিচের ফুচকা দোকানে ওয়াশরুমের চাবি পাওয়া যায়। তো আমরা আবার নিচে গেলাম এবং নিচে গিয়ে যেহেতু এখানে অনেকগুলো ফুচকা দোকান, তো আমরা খোঁজ করলাম। ফাইনালি আপনার যাকে পেলাম, অর্থাৎ আপনারা যখন নিচের অংশে আবার যাবেন চাবির জন্য, তখন একেবারে শুরুর দিকে মানে পশ্চিম পাশের প্রথম যে দোকানটি, এই দোকানটিতে আপনারা চাবি পাবেন। এই দোকানের মালিক যিনি, ওনার নাম হলো রিয়াজ। আপনারা ওনার কাছে আপনার ওয়াশরুমের চাবি পাবেন যদি আপনাদের প্রয়োজন হয়। দর্শক, এবার আমরা যাচ্ছি বিখ্যাত সেই মুহুরী সেচ প্রকল্পে, যেটি নির্মাণ কাজ শেষ হয় 1986 অর্থ বছরে। ফেনী নদী, মুহুরী নদী, কালিদাস পাহালিয়া নদীর সম্মিলিত যে প্রবাহ, এটিকে আড়িবাঁধ নির্মাণের মাধ্যমে মূলত ফেনী সদর, ছাগলনাইয়া, পরশুরাম, ফুলগাজী, সোনাগাজী এবং চট্টগ্রামের মিরসরাই উপজেলার কিছু অংশকে বন্যার প্রকোপ থেকে কমানো, এছাড়া আমন যে ধান আপনার সেটির সেচ সুবিধা প্রদানের উদ্দেশ্যে মূলত 168 কোটি টাকা ব্যয়ে বিশ্ব ব্যাংকের সহায়তায় জাপানের শিমুজো কোম্পানি এই প্রকল্পটি আপনার নির্মাণ করে। দর্শক, প্রকল্পটির এক পাশে কৃত্রিমভাবে যে লেক, সেটি অসাধারণ, আপনার দুই চোখ যতটুকু যাবে শুধু আপনি লেকের মতো দেখতে পাবেন। এবং এটির ঠিক বিপরীত পাশে অর্থাৎ উল্টো পাশে স্রোতম্বিনী যে আপনার নদী, সেটিকে আপনি জেদি, সুন্দরী অর্থাৎ রূপসী বলতে পারেন, যেটি আপনার শেষ পর্যন্ত বঙ্গোপসাগরেই আপনার মিলিত হয়েছে। দর্শক, প্রস্তুতি নিন, আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাংলাদেশের একমাত্র আপনার বায়ু বিদ্যুৎ প্রকল্প, যেটি windmill বলা হয়। এই বায়ু শক্তিচালিত বিদ্যুৎ ইউনিটে, যেটি মূলত বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড ভারতের নেবুলা টেকনো সলিউশনস লিমিটেডের সঙ্গে একটি চুক্তির মাধ্যমে 2005 অর্থ বছরে প্রায় 7 কোটি টাকা ব্যয়ে 225 কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন এই বায়ু শক্তিচালিত বিদ্যুৎ ইউনিটটি স্থাপন করে। আর এটি হলো এই সেচ প্রকল্প থেকে প্রায় 500 গজ দূরে, আর যেখানে অবস্থিত এই গ্রামটির নাম হলো থাক খোয়াজের লামচি গ্রাম। আর দর্শক, আমরা আসলে এই ইউনিটটির আশেপাশের অনেকের সাথে কথা বলেছি, তো অনেকে আমাদেরকে বলছিলেন যে 4-5 বছরে তারা এই ইউনিটটিকে আপনার সক্রিয় দেখতে পাননি। তো আমরা আসলে এখানকার দায়িত্বশীল কাউকে পাই কিনা আমরা অনেক খোঁজাখুঁজি করেও কাউকে পাইনি যে এটি আসলে কতটুকু বর্তমানে সক্রিয় বা কতটুকু কাজ করছে এ বিষয়ে, যার কারণে আমরা আসলে আপনাদেরকে এক্স্যাক্ট কোনো ইনফরমেশন দিতে পারছি না। দর্শক, বায়ু বিদ্যুৎ প্রকল্প থেকে বের হয়ে আমরা আবার যখন মুহুরী সেচ প্রকল্পে আসলাম, তখন ব্রিজের দক্ষিণ পাশে আপনার আমরা বেশ কিছু মানুষের জটলা দেখতে পাই। তো আমরা খোঁজ করে জানতে পারি যে এখানে এই যে মাতামুহুরী নদীর অংশ থেকে বেশ কিছু জেলে প্রতিদিন আপনার মাছ ধরেন এবং এই টাটকা মাছগুলো এখান থেকে বিক্রি করা হয়। তো আমরা আসলে আপনাদেরকে দেখানোর জন্য অর্থাৎ জানার চেষ্টা করলাম যে এখানে এই মাছগুলোর বাজার মূল্য কেমন, যেটি সাধারণত খোলা বাজারে বিক্রি করা হয় সেটির সঙ্গে আমরা একটু কম্পেয়ার করার জন্য বিক্রেতার সাথে কথা বলি।
সোহাগ।
মিস্টার সোহাগ, আমাকে একটু বলবেন যে কোন মাছগুলোর দাম কেমন?
এগুলা কেজি 600 টাকা করে।
এগুলা হচ্ছে 600 টাকা করে। এটা 600 টাকা।
জি, এগুলো একই দাম।
আচ্ছা, আর এই পাশেরটা? আচ্ছা, দোনোটা সেম। উনি বলছেন যে দোনোটা একই দাম, এগুলো 600, এগুলো 600। আর এই মাছগুলা 250 টাকা করে।
এগুলো কেজি 250 টাকা,
আর এই যে চিংড়ি মাছ 1000 টাকা।
1000 টাকা।
আর এটা?
এটা কেজি 500 টাকা।
আচ্ছা, 500 টাকা। দর্শক, আপনারা শুনলেন যে উনি মিস্টার সোহাগ কোনটার রেট কত বলছেন। তো বাজার মূল্যের সাথে যদি আপনারা কম পান, এছাড়া যেহেতু এখানে পাশে একেবারে আপনার নদীর মাছ, সো আশা করছি আপনারা কম্পেয়ার করে হয়তো টাটকা মাছ এখান থেকে কিনতে পারবেন। Thank you. দর্শক, সন্ধ্যা ঘনিয়ে এলেও আমরা আসলে এখনো লাঞ্চ করার সুযোগ পাইনি। তা আমরা এখানকার লাঞ্চ ফ্যাসিলিটি কেমন, অর্থাৎ এখানকার যে রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টে আমরা আপনার লাঞ্চ কেমন পাওয়া যায় সে বিষয়েও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক, আপনাদের মুহুরী_প্রজেক্ট আসার পরে লাঞ্চ করার জন্য যদি আপনাদের সময় হয় অথবা লাঞ্চ করতে যদি বসেন, তো সেক্ষেত্রে এই রেস্টুরেন্টটিতে বসতে পারেন। আমি একটু রেস্টুরেন্টের যিনি ওনার, মালিক, ওনাকে একটু দেখাই। আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হলো মোহাম্মদ শেখ আলম।
মিস্টার শেখ আলম, এই হচ্ছে ওনার দোকান। সো আপনারা এখানে দোকানে আপনার লাঞ্চের জন্য যে আইটেমগুলো, আপনার এখানকার প্রজেক্টের মাছ অথবা সমুদ্রের মাছ, এই মাছগুলো এখানে পেতে পারেন। এছাড়াও আপনার যদি কোনো মিষ্টি আইটেম নিতে চান, যেমন আপনার মহিষের দুধ দিয়ে বানানো যে দই, এই দইও দেখা যাচ্ছে এখানে। তো উনি বলছেন যে এখানে রিজনেবল প্রাইজে আপনারা লাঞ্চ করতে পারবেন। তো আমরাও বসছি, একটু দেখি কি কি খাবার পাওয়া যায়, যদিও আমাদের দেরি হয়ে গেছে, তো আমরা একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। দর্শক, আমরা আসলে শেষ মুহূর্তে এসেছি, এখন প্রায় সন্ধ্যা। তো এখানে প্রথমে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো মূলত পুঁটি মাছ। এটির রেট বলছে উনি আপনার 60 টাকা করে। এছাড়া এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার সমুদ্রের বাটা মাছ। সো এটা বলছেন উনি 120 টাকা করে। আমরা আসলে এই আপনার যদি তরকারি আইটেমের কথা বলি, অর্থাৎ কারি আইটেম বলতে এই দুইটাই শেষ পর্যন্ত আমরা পেয়েছি, কারণ এখন একেবারেই সন্ধ্যা। তো আমরা খেয়ে দেখে হয়তো আপনাদেরকে শেষ দিকে জানাতে পারবো যে এটার আসলে আপনার টেস্ট কেমন। দর্শক, আমাদের আজকের এক্সপিডিশন থেকে যখন ফিরে আসছি তখন প্রায় রাত হয়ে গেছে। আর প্রথমেই বলি, রেস্টুরেন্টের খাবারের মান আপনি মোটামুটি ধরতে পারেন। দর্শক, এই যে মুহুরী_প্রজেক্ট, মুহুরী সেচ প্রকল্প, বাংলাদেশের একমাত্র বায়ু বিদ্যুৎ প্রকল্প, মাইলের পর মাইল জুড়ে বিস্তৃত মৎস্য জোন, পর্যটন কেন্দ্র। দর্শক, এটি আপনার পর্যটনের মাত্রাকে, আপনার পর্যটনের ঝুলিতে নতুন মাত্রা যোগ করতে পারে। আপনি যদি ফ্যামিলি নিয়ে ট্রাভেল করেন, প্রিয়জনকে নিয়ে ট্রাভেল করেন, এটি হতে পারে আপনার শরীর এবং মনকে বিকশিত করার অসাধারণ একটি স্পট। তো সময় পেলে দর্শক অবশ্যই এখান থেকে বেরিয়ে যেতে, ট্রাভেল করতে ভুলবেন না। আপনারা যারা ইউটিউব ইউজ করেন, চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দর্শক, আশা করছি শীঘ্রই নতুন কোনো এক্সপিডিশন নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আপনাদের প্রত্যেকের ব্যক্তিগত নিরাপত্তা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।